আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রায় অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা ছিল কুকিং ব্লগ নিয়ে। তো আমি আজকে বানাচ্ছি চিকেন বল, চিকেন বন। তো সেখানে চিকেন বনে লাগবে হচ্ছে ময়দা। তো আমি এখানে ময়দা দিয়েছিলাম, এক চামচ চিনি, লবণ, গুঁড়ো দুধ আর ইস্ট ইস্ট তো এগুলো দিয়ে আমি ভালো মতো এটা নেড়ে নিচ্ছি। তো আর ওই পাশে আমি চুলোতে পানি দিয়েছি কুসুম গরম পানি হওয়ার জন্য। তো পানিটা একটু গরম ছিল দেখে আমি ফার্স্টে চামচ দিয়ে একটু মেখে নিচ্ছিলাম, তারপর হাত দিয়ে মেখে নিয়েছি। তো আমি ফার্স্টে যেহেতু করতেছি আমার একটু হাতে মেখে যাচ্ছিলো, আমি ঠিকমতো ডোটা বানাতে পারতেছিলাম না। তো আম্মুর একটু সহযোগিতায় আমি এটা ভালো মতো বানাতে সক্ষম হই। আর হাতে একটু তেল নিয়ে নিয়েছিলাম যাতে এটা ভা একটু না লেগে রাখে থাকে। তো এখানে আমি হাতে তেল নিয়ে ভালো মতো মাখতেছিলাম, ডোটা বানাচ্ছিলাম। তো ডোটা এই যে এটা হচ্ছে তেল দিয়ে মাখছিলাম, এটা একেবারে ঠিকঠাক হয়ে গেছে। আম্মু দেখিয়ে দিছিল, দেখেই ঠিকঠাক করে করতে পারছি না, তো হতো না। তো এটা আমি রেস্টে রেখে দিয়েছি এক সাইডে। তারপর আমি চিকেন নিয়ে নিলাম। এখানে আমি ব্রেস্টের পিস নিছি। তো ব্রেস্টের পিসগুলো সুন্দর মতো চিকন চিকন ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়ে আমি এটাকে কেমা সিস্টেমে কুচাচ্ছিলাম। তো এই ভিডিওটা আমার আম্মু হেল্প করতেছিল কুচানোর সময়, ভিডিওটা আমার আম্মু করে দিয়েছে। তো এই চিকেনটাকে রেখে আমি পেঁয়াজ কুচানোর জন্য পেঁয়াজ নিয়ে বসে গেলাম। তো আমি যেহেতু বটি দিয়ে কাজ কাটতে পারি না, তো তাই আমার ছুরি আর বটি লাগে, বোট লাগে। তো এখানে সুন্দর মতো করে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে মাংস ম্যারিনেট করে নিচ্ছিলাম। এখানে আমি আদা রসুন দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, হলুদ, মরিচ দিয়ে লবণ দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজগুলো, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আমি সয়া সস দিতে ভুলে গেছিলাম, তো আম্মু মনে করে দিল যে সয়া সসটা দিতে হবে। তো আমি এখানে সয়া সস, তারপর সর্ষের তেল দিলাম, দিয়ে আমি সুন্দর মতো এটাকে মেখে নিচ্ছি, মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো ম্যারিনেট করে এটাও আমি অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ওই চিকেনটাকে আমি এখন রান্না করব। তো এখানে আমি ফার্স্টে চুলোতে সর্ষের তেল দিয়েছিলাম, আমি সর্ষের তেল দিয়ে রান্না করেছি। তো সর্ষের তেল দিয়ে আমি এটাকে কিমাটাকে রান্না করতেছি সুন্দর করে। তো রান্না করার এক পর্যায়ে যে মেরিনেটে যে মশলাটা ছিল বাটিতে, তো ওটাতেই পানিটা ঢেলে আমি মশলাটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। তো এটা হওয়ার পর হয়ে গেছে যে, তারপর আমি ওই বনের যে ডোটা বানিয়েছিলাম ওইটা নিয়ে নিলাম। ওইটা ভালোই ফুলে গিয়েছে। তো ফুলার পর এটাকে ভালো মতো মানে মাখতেছিলাম যাতে ভেতরের বাতাসটা বের হয়ে যায়। আম্মু বলতেছিল যে ভালো করে মাখো, বাতাসটা বের হয়ে যাবে। তো এখানে আম্মু আমাকে দেখাই দিচ্ছিল যে কীভাবে কীভাবে করতে হবে। বনটাই বানাতে পারতেছিলাম না, ডোটা ভিতরে কিমাটা দিয়ে যে কীভাবে করব, কারণ আমি করছি যে সেটা আমারটা ছিঁড়ে গেছে। তো আম্মু দেখাই দিছে, তো আম্মু এগুলো করে দেখাই দিছে যে এভাবে এভাবে করতে হবে, কারণ আমারটা ছিঁড়ে যাচ্ছিলো, আমি বেশি চিকন করে ফেলছিলাম। তো এই আমি প্রতিটা লো হিটে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে রাখছি বনটা চুলোতে, কারণ যেহেতু মাইক্রোওভেন নাই আমাকে চুলোতেই করতে হবে, তো আমি তেলেই এটা করছি। তো আমার এটা হয়ে গেছে, তো আমি এটাকে রেখে উঠিয়ে নিচ্ছি। উঠানোর পরে আমি ভেঙে দেখাচ্ছিলাম আমার বনের ফিনিশিংটা। তো এটা খেতে অনেক মজা হয়ে।